এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ উঠে আসছে হরিহরপাড়া থেকে। মিথ্যা অভিযোগ এনে প্রেমিককে ফাঁসানোর চেষ্টায় গ্রেপ্তার নাবালিকার মা ও তার প্রতিবেশী কাকু। ধর্ষণ ও মারধরের মিথ্যা অভিযোগ আনায় হরিহরপাড়ার এক নাবালিকার মা এবং এক প্রতিবেশী কাকুকে গ্রেপ্তার করল হরিহরপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্র খবর, বুধবার ওই নাবালিকা, তার মা এবং এক প্রতিবেশী কাকু হরিহরপাড়া থানায় নাবালিকার প্রেমিকের বিরুদ্ধে ধর্ষণ ও শারীরিক নিগ্রহের অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে প্রেমিককে আটক করে পুলিশ। তবে পরে পুলিশ যখন নাবালিকা এবং অভিযুক্ত প্রেমিক উভয়ের সঙ্গে পৃথকভাবে কথা বলে, তখন উঠে আসে সম্পূর্ণ ভিন্ন চিত্র। তদন্তে দেখা যায় মেয়েটিকে জোর করেই অভিযোগ দায়ের করতে বাধ্য করেছে তার মা এবং প্রতিবেশী কাকু। ঘটনার সত্যতা স্পষ্ট হতেই পুলিশ মেয়েটির মা ও প্রতিবেশী কাকুকে গ্রেপ্তার করে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ডোমকল ও হরিহরপাড়ার সাধারণ মানুষের একাংশ পুলিশের ভূমিকায় প্রশংসা করেন এবং দ্রুত পদক্ষেপের জন্য ধন্যবাদ জানান হরিহরপাড়া থানার পুলিশকে। ব্যুরো
হয়েছে বলো তো, কি ঘটনা ঘটেছে?
অভিযোগ তো বলতে গেলে আমি একটা ছেলের সঙ্গে রিলেশন ছিল আমার, আমি ওর সঙ্গে চলে গেছিলাম।
হ্যাঁ। হুম।
তারপরে আমার মারা কেস করে, দিয়ে থানায় আসে, আমি হোমেও ছিলাম, ছেলেটাও থানায় ছিল।
হুম।
দিয়ে ওখান থেকে কোর্টে থেকে মীমাংসা সব হয়ে যায়।
হুম।
গত পরশু দিন আমি ওর সঙ্গে দেখা করতে গেছিলাম করিমপুর বাজারে। দিয়ে মা আমি ওখান থেকে চলে আসি ওর সঙ্গে দেখা করে। দিয়ে আমার মারা আমাকে প্রচুর মারধর করে, চোখের এগুলোতে কালি সিঁড়ি ফেলে দিয়েছে, গোটা বডিতে দাগ আছে।
হুম।
দিয়ে ওরা মারা, আমি ওর সঙ্গে দেখা করতে গেছিলাম বলে, আর আমাকে অন্য জায়গায় বিয়ে দেবো তাই বলছে, তার জন্য আমি ওদের পছন্দে বিয়ে করবো না।
হুম। কেন মারধর করলো কেন? আচ্ছা। হুম।
আমাকে বলছে তুই এই ছেলেটাকে এই ছেলেটাকে ফাঁসিয়ে দে, দিয়ে ওখানে বিয়ে করবো। আমি বলেছি না, আমি ওখানে বিয়ে করবো না। দিয়ে বলছে না, তোকে ওখানে বিয়ে করতে হবে, এই বলে মারধর করেছে। আমি যদি কেস না করি তাহলে আমাকে মেরে ফেলবো তাই বলছে।
হুম। দিয়ে কে কে মেরেছে তোমাকে?
আমাকে শুধু আমার মাই মেরেছে,
হুম। আর ওই কাকুটা?
কাকুটা মারেনি, কিন্তু কাকুটা সব জানতো।
হুম। সব জানে।
হ্যাঁ, তার তারপর আজকে
হ্যাঁ, ও আমাকে দাঁড়িয়ে থেকে মারতে দেখেছে, তবু আটকায়নি।
ও, দিয়ে তারপরে কি থানাতে কে নিয়ে আসলো
আজকে হরিহরপাড়া থানায় কী হয়েছে?
থানাতে থানাতে মা আর ওই কাকু নিয়ে এসছে ওই ছেলের নামে কেস করতে,
তোমাকে?
হুম।
আহ, কি কেস করতে বলেছিল?
পক্সো কেস করতে বলেছিল।
ধর্ষণে, তাই তো? রেপ করেছে বলে।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
দিয়ে
দিয়ে কি করলে?
কিন্তু ছেলেটা আমাকে রেপ করেনি, যেহেতু আমি ওর সঙ্গে দেখা করতে গেছিলাম তাই আমি সব সত্যি কথা বলে দিয়েছি
হ্যাঁ। কাকে বললে?
আইসি স্যারকে।
আচ্ছা আচ্ছা। যে তাহলে তোমার মারা মিথ্যা অভিযোগ করে
দিয়ে
হ্যাঁ, মারা মিথ্যা অভিযোগ করে ছেলেটাকে ফাঁসানোর চেষ্টা করছিল।
ফাঁসানোর চেষ্টা করছিল নাকি? হুম।
বলছিল যে ছেলেটাকে তুই ফাঁসি তোকে যদি রাখি না তোকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো।
তাহলে তুমি প্রথমে বললে না কেন আইসি সাহেবকে?
আমি প্রথমেই বলিনি এর কারণেই যে ওই ছেলেটা ও আসুক, যাতে দুজনের কথা সামনাসামনি হোক, এইভাবে আর কতবার কেস হবে, তার জন্য আমি প্রথমে কিছু বলিনি।
হুম। হুম। আর কি মায়েরদের ভয়ে নাকি?
তারপরে হ্যাঁ, মায়েদের ভয়, আমাকে মা সব কিছু বলতে বারণ করেছিল, মা আর ওই কাকু, তাই আমি কিছু বলিনি।
হুম। আর হ্যাঁ, তাহলে মাই তোমাকে প্রচণ্ড মারধর করে কেস করতে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, খুব জোর করেছিল, মারধরও করেছে।
জোর করেছিল কেস করতে?
দিয়ে এখন কি করলে?
এখন আমি আমার মা আমাকে মারধর করেছে, কেস করতে বলেছে, সব আমি সত্য কথাগুলো বলে দিয়েছি আইসি স্যারকে।
সত্য কাকে? আইসি সাহেবকে। দিয়ে তারপর তুমি আবার কাদের নামে অভিযোগ করলে এখন?
আমি আমার মাদের নামে অভিযোগ করলাম যে আমার মাই আমাকে মারধর করেছে আর অন্য ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিবে, আর ওই ছেলেটা আমাকে নিয়ে যায়নি, আমি নিজেই ছিলাম।
কী অভিযোগ করলে? হুম হুম দিয়ে তোমার মাদেরকে কি গ্রেপ্তার করেছে?
হ্যাঁ,
কাকে কাকে গ্রেপ্তার করলে?
আমার মাকে আর আমার ওই কাকুকে।
আচ্ছা, তাহলে কি চাইছো তুমি?
আমি চাইছি ওরা শিক্ষা পাক।
শাস্তি পাক, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন আগে তুমি পালিয়ে গেছিলে, চলে গেছিলে?
এক মাস মতো হচ্ছে।
ঠিক আছে। তোমার বাড়ি কোথায়?
সাহেবপুর।
আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম সুরমা খাতুন।
ওকে।